ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজসভার কবি ছিলেন? ভারতচন্দ্র রায় গুণাকর ছিলেন কৃষ্ণনগর রাজসভার কবি। কোন ধ্বনিটি বিপর্যয়ের উদাহরণ? এখানে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে লাফ থেকে ফাল। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বিরাম চিহ্ন ব্যবহৃত হয় বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য। কনসোল এর বাংলা পরিভাষা কোনটি? কনসোল এর বাংলা পরিভাষা হচ্ছে বাণিজ্য দূত। নিচের কোন শব্দটি শুদ্ধ? চারটি শব্দের মধ্যে এখানে শুদ্ধ শব্দটি হচ্ছে কৌতূহল। ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ হবে ষট যোগ ঋতু। গৌড়ীয় ব্যাকরণ রচনা করেছেন কে? গৌড়ীয় ব্যাকরণ রচনা করেছেন রাজা রামমোহন রায়। কোনটি ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ? ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ হচ্ছে এখানে জমজম। দেবদত্ত কোন সমাস? দেবদত্ত হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। কোনটি করণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ? এখানে করণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ হচ্ছে টাকায় কি না হয়। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানানটি হচ্ছে অনসূয়া। গড্ডলিকা প্রবাহ বাগধারায় গড্ডল শব্দের অর্থ কি? গড্ডল শব্দের অর্থ হচ্ছে ভেড়া। যা কষ্টে নিবারণ করা যায় এর বাক্য সংকোচন কোনটি হবে? বা এর এক কথায় প্রকাশ হবে দুর্নিবার। মুক্তিযুদ্ধের একটি নাটক সেটি কোনটি? অর্থাৎ নিচের কোন নাটকটি মুক্তিযুদ্ধ ভিত্তিক? সেটি হচ্ছে কি চাহ শঙ্খচিল। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? চারটি শব্দের মধ্যে নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে এইউ। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি?
বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান বলা হয় অনুসর্গকে। সুপারস্টিশিয়াস সুপারস্টিশনস শব্দের অর্থ কি? কুসংস্কারাচ্ছন্ন। নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? নত্যবিধান বাংলা বানানে সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ। মৃন্ময় এর সন্ধিবিচ্ছেদ কোনটি? মৃন্ময় এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে মৃত যোগ ময়। বিষাদ সিন্ধু কোন কর্মধারয় সমাস? বিষাদ সিন্ধু এটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, এখানে বাংলাদেশের এটি কোন বিভক্তি? কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে ষষ্ঠী। কোন বানানটি শুদ্ধ? এখানে উন্মিলিত শব্দটি শুদ্ধ। উজানের কই বাগধারাটির অর্থ কি? উজানের কই বাগধারাটির অর্থ হচ্ছে সহজলভ্য। পয়জার এর সমার্থক শব্দ কোনটি? পয়জার এর সমার্থক শব্দ হচ্ছে পাদুকা। Smoking is addictive dash expensive. শূন্যস্থানে সঠিক বাক্যটি বসবে as well as. The word popularize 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 শব্দটি হচ্ছে একটি verb. He fantasized he fantasized dash winning the lottery. He fantasized about winning the lottery. They count dash your help বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে up on. Fill in the blank of the following sentence. England is dash European country. এখানে সঠিক আর্টিকেল বসবে এ, কেননা ই এর উচ্চারণ ইউ এর মতো হয়েছে। I took a map with me as I didn't want to dash my way on the journey. শূন্যস্থানে বসবে লুজ।
I open the door as soon as I dash the bell. I heard the bell. I know what his name is is a sentence. অর্থাৎ I know what his name is এটি কোন ধরনের সেন্টেন্স? এটি একটি complex sentence. Who can do it বাক্যটির প্যাসিভ ফর্ম হবে, বাক্যটির প্যাসিভ ভয়েস হচ্ছে by whom can I can it be done. He said to me will you go home বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে he asked me if I would go home. Blue chips are industrial shares considered to be a safe investment. Giving someone the cold shoulder এর অর্থ হচ্ছে to ignore somebody. To complete the sentence, had I been there dash বাকি অংশটুকু বসবে I would have supported him. আমি তাকে কাঁদতে দেখলাম এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? আমি তাকে কাঁদতে দেখলাম এর সঠিক ইংরেজি অনুবাদ হচ্ছে I saw her crying. Which is the correct translation of যারা অলস তারা চিরকাল পিছনে পড়ে থাকে? Those who are lazy are always left behind. Lunar eclipse eclipse occurs on a full moon day. Synonym of defraud. Defraud এর প্রতিশব্দ হচ্ছে, সিনোনিম হচ্ছে নান অফ দেম, এখানে একটিও না। Write the correct antonym of frugal. Frugal শব্দটির বিপরীত হচ্ছে spendthrift. Which choice shows example of words and phrase that could signal a clause, cause and effect connection? Therefore, as a result, consequently. What is the noun of need? Need এর নাউন কোনটি? নিড শব্দের নাউন হচ্ছে needs.
What is the plural of criterion? Criterion. Criteria. He prefers dash European country for spending his vacation. A European. কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানানটি হচ্ছে খ, ব্রোকর। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্যটি হচ্ছে আসাদ এলোন is reliable. কোন শব্দটি কম্পারেটিভ ডিগ্রি এর উদাহরণ নয়? উদাহরণ নয় হচ্ছে হাইয়েস্ট, আপার, লেস, ওর্স, এগুলো হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি উদাহরণ।